আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। নিঃসঙ্গ মানুষের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সাধারণত নিঃসঙ্গতা বলতে পরিবার পরিজন থেকে আলাদা হয়ে যাওয়াকে বোঝায়। তবে কোনো নির্জন জনশূন্য স্থানে একাকিত্বের মাধ্যমেও মানুষ নিঃসঙ্গ হতে পারে। নবী জীবনে দুটি অভিজ্ঞতাই অর্জিত হয়েছিল। পিতৃমাতৃহীন কিশোর জীবনে অর্থনৈতিক পরিস্থিতিতে পরিবার থেকে আলাদা হয়ে মক্কার মরুভূমিতে তিনি বাধ্য হয়ে অন্যদের সঙ্গে রাখাল জীবন কাটিয়েছেন। আবার স্বেচ্ছায় মক্কার হেরা পর্বতে নিজের সময় কাটিয়েছিলেন প্রায় 2 বছর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী জীবনের এই অভিজ্ঞতাকে আল খালা অর্থাৎ নির্জনতা বলে উল্লেখ করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর 3। ইসলামে নির্জনতার প্রকৃতি। ইসলামে ব্যক্তি বাস্তবে কখনো নির্জন হয় না। আল্লাহ তাআলা প্রতিটি মুহূর্তে প্রতিটি ব্যক্তির যাবতীয় অবস্থা সম্পর্কে অবহিত। ব্যক্তি নির্জনে নিবৃতে যেখানেই থাকুক তিনি তার সঙ্গে আছেন। সূরা হাদিদ আয়াত 4। নবী জীবনে হিজরতের ঘটনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সৌর গুহায় নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন, তখন তাদের তৃতীয়জন ছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। সূরা তাওবা আয়াত 40। নিঃসঙ্গ জীবনের সুন্নাহ। একাকিত্ব বিভিন্ন কারণে সৃষ্টি হয়। মূল কারণ শনাক্ত করে তার উপশমই নিঃসঙ্গতার উপযুক্ত ব্যবস্থাপনা। প্রত্যেকের ক্ষেত্রে এক এক ব্যবস্থাপনা কখনো কার্যকর হতে পারে না। সমাজ ও সভ্যতার চরম অগ্রগতিতে নিঃসঙ্গতার অনিবার্য পরিস্থিতিগুলোতে বিকল্প ব্যবস্থাপনা সুন্নাহর আলোকে সাজানো যেতে পারে। তা হল, নম্বর 1, ইবাদত। একাকিত্ব প্রকৃতপক্ষে লক্ষ্যের অভাব থেকে জন্ম নেয়। মমিন জীবনের মৌলিক লক্ষ্য আল্লাহর ইবাদত। যাবতীয় অভিযোগ অনুযোগ এড়িয়ে অনন্ত জীবনের সৌন্দর্যের জন্য ইহজাগতিক জীবনকে ইবাদতের পথে কাটিয়ে দেওয়ার মাধ্যমে একাকিত্বের উপশম হতে পারে। মমিন জীবনের সব অনুযোগ তো কেবল আল্লাহর কাছে। সূরা ইউসুফ আয়াত 86। নবী জীবনে দুঃসাধ্য পথ অতিক্রম করে হেরায় আরোহণ করে নিঃসঙ্গ হওয়ার লক্ষ্য ছিল ইবাদত। গভীর রজনীতে শয্যা ত্যাগ করে রবের সান্নিধ্য কামনার তাৎপর্য মূলত নির্জনতা। নম্বর 2, তেলাওয়াত। নির্জনতা কাটানোর একটি উপশম আল্লাহর সঙ্গে কথা বলা। পবিত্র কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়িকা তার গানের প্রতি যতটা একাগ্র থাকে, আল্লাহ তাআলা সুকণ্ঠে ও সশব্দে কোরআন তেলাওয়াতকারীর তেলাওয়াত তার চেয়ে অধিক কান লাগিয়ে শোনেন।
সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর 1340। গভীর রজনীর তেলাওয়াত কেয়ামতের সাক্ষ্য। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 6626। এর মর্মার্থ হল নির্জনতায় আপনার রবের সঙ্গে কথোপকথন। একটি ভালো বই একাকী নিঃসঙ্গ জীবনের শ্রেষ্ঠ সঙ্গী। পবিত্র কোরআনের চেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ আর কি হতে পারে? নম্বর 3, বন্ধু বান্ধব। একজন ব্যক্তির পরিবারের বাইরে বিভিন্ন পরিমণ্ডলে সাহচর্য ও মিথস্ক্রিয়ার ফলে স্বজনতা, ঘনিষ্ঠতা গড়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির অন্য রাখালের সঙ্গে স্বজন সম্পর্ক স্থাপন করেছিলেন। তারা কখনো কখনো তার কোনো কাজ পালন করতে সচেষ্ট ছিলেন। বিভিন্ন পরিমণ্ডলে গড়ে ওঠা বন্ধু স্বজনদের সঙ্গে নিঃসঙ্গ সময় শেয়ার করা যায়। ইসলামে মা বাবার ইন্তেকালের পরেও তাদের বন্ধুবান্ধবকে সম্মান মর্যাদা দিয়ে উত্তম ব্যবহার করার জন্য সন্তানদের নির্দেশ দেওয়া হয়েছে। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর 5142। নম্বর 4, ইতেকাফ। ইতেকাফ মানে স্থির থাকা বা অবস্থান করা। জাগতিক কার্যকলাপ ও পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের উদ্দেশ্যে মসজিদে বা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করা বা স্থিতিশীল থাকাকে শরিয়ায় ইতেকাফ বলে। বিদ্যমান বাস্তবতার শিকার নিঃসঙ্গ ব্যক্তিরা আহলুস সুফার মতো ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানের খিদমতে নিজেদের সম্পদ ও সময় কাটিয়ে দিতে আক্ষরিক ইতেকাফ করতে পারেন। ভারতীয় উপমহাদেশে তাবলিগ জামাতে অংশ নেওয়া এক ধরনের আক্ষরিক ইতেকাফ। এভাবে কারো কারো অবসর বা নিঃসঙ্গতার মুহূর্তগুলো দিনী দাওয়াতের কাজে ব্যয় করার মাধ্যমে জীবনকে কিছুটা স্নিগ্ধময় করা যায়। নম্বর 5, মুসাফিরখানা। আরব ভূমির বৈশিষ্ট্যের প্রভাবে মুসাফিরদের থাকা খাওয়ার ব্যবস্থাপনা ছিল একটি উন্নত সংস্কৃতি। আরবরা পথে পথে মুসাফিরখানা তৈরি করত। সূরা শুআরা আয়াত 128। পবিত্র কোরআনে বর্ণিত জাকাত বন্টনের খাতগুলোতে ইবনুস সাবিল বলে মুসাফিরদের বোঝানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় উম্মু মাবাদের তাঁবুতে মুসাফির হয়েছিলেন। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো নিঃসঙ্গ ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা যুক্ত করতে পারে। অনেক নিঃসঙ্গ ব্যক্তি আর্থিকভাবে সচ্ছল থাকেন। তাদের আর্থিক কুরবানি থেকে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যেমন উপকৃত হতে পারে, তেমনি প্রতিষ্ঠানের সেবা গ্রহণ করে তারাও স্বাচ্ছন্দ্যময় সময় কাটাতে পারেন। ইসলামী ওয়াকফ, এতিমখানা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এ ধরনের ব্যবস্থাপনা রাখতে পারে। নবী জীবনে উদ্দীপ্ত হয়ে নিঃসঙ্গ মানুষের জীবনের দুর্বিষহ যাতনা কিছুটা লাঘবের তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রদান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।